এমজি রোডের এইদিকেও সেই মানে পুরো চহাম। I love Gangtok, এখানে একটা বড় করে ছবি তুলতে হবে তাহলে আমাদেরকে নাকি।
টুরিস্ট প্লেস মানেই সিন্ডিকেট প্লেস। এখানে আপনার দামাদামি সবকিছু আপনাদের মতন করে করে নিতে হবে।
সবকিছু ডান, এখন আমরা চলে যাব ইন্ডিয়ার ভিতরে।
ইন্ডিয়ান ইমিগ্রেশন কি জিজ্ঞেস করছে তোমার নাম কি?
তোমার নাম মা মাশাআল্লাহ, কি আমরা পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি। সো ফ্রেন্ডস, আমরা ইমিগ্রেশন থেকে এসএনটিতে আসছিলাম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো জার্নি শুরু হচ্ছে এখন বাজে কয়টা? 11:30।
ব্লগ করে পরে না,
শাহজাদপুর থেকে আমি, নাফিজ আর তপু আর ইয়ে রবিন আসতেছে।
ইয়ে কর, হ্যাঁ আসি আমরা।
চলেন পরে দেখা করি।
ব্লগ দুইটা হবে।
হ্যাঁ আমি করবো, তপু করবে, পরে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মধ্যে ভালোই আছেন। আমি আছি আরিফ আহমেদ অমিত, সাথে আছি কুতুব আহমেদ নাফিজ আর এই যে মশিউর রহমান তপু। সো অনেক দিন লাস্ট ব্লগ করছিলাম সে তবুর বিয়েতে, ওর পর আর কোনো বিয়ে হয়েছে যে তবুর বিয়ে হয়ে গেছে, তবুর বিয়ে হয়ে গেছে।
না বিয়ে তো না, কার বিয়ে? না না, আমার বিয়ে
লাস্ট ব্লগ করছিলাম তবুর বিয়েতে।
আমি ব্লগে না।
আজকে তারিখটা বলি, আজকে তারিখ হলো 12 তারিখ। এখন বাজে হলো প্রায় 1টা, রাত 1টা। এখন বাজে হলো আজকে 12 তারিখ, 12ই নভেম্বর 2024। যাচ্ছি ইন্ডিয়াতে, গ্যাংটক, সিকিম, ওই সাইড দিয়ে ঘুরে ফেরা করবো। 5-7টা ভ্লগ হবে, 7-8 দিন থাকবো ইনশাল্লাহ। তো আপনারা সাথে থাকবেন, আমি ভ্লগ করবো, তবু ভ্লগ করবে। রবিন ঢাকা থেকে আসতেছে, আমরা দাঁড়ায় আছি অ্যারিস্টোগেটে, জ্যামের জন্য লেট, ও চলে আসবে, আমরা গাড়িতে উঠে চলে যাবো। তো এইসব আর বেশি ভ্লগ করবো না, ডাইরেক্ট জায়গা থেকে আমরা বেশি ভ্লগ করবো। রাস্তাতে হালকা পাতলা কিছু ইয়ে দেখাবো, সকালে পার দেবো, আপনার ইয়ে বর্ডার পার দেবো সকালবেলা। তো এই তো দেখা যাক কি হয় নাকি বলো। দেখা হবে, থাকেন আপনারা, ফুল ব্লগটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিবেন। বাই সিও। সো ফ্রেন্ডস, আমাদের বাস চলে আসছে, এই দেখেন শাহ আলী, শাহ ফতেহ না শাহ আলী, উঠে পড়বো আমরা। সো শুরু হয়ে গেল কিন্তু। রবিন ডাক দাও, ডাক দাও, ডাক দাও। রবিন কি অবস্থা? আস্তে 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 শুরু শুরু, বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করে দিলাম। সো ফ্রেন্ডস, আমরা হোটেল ব্রিজে নামছি। এটা কোথায় আছি? ফুড ভিলেজ বগুড়া, তাই না?
এটা হলো বগুড়া রোডের ফুড ভিলেজ। এটা
বগুড়া রোডের ফুড ভিলেজ এটা, দেখেন সুন্দর হোটেল
আমাদের গাড়িটা দেখা।
সেই। সো এই যে আমাদের আবিরের সাথে পরিচয় হয়নি এখনো, আপনারা সবাই চেনেন আবির হাসান তালুকদার রবিন প্রেম।
অমিত এই দিকটা হ্যালো। জি, আমার নাম আবির।
আসসালামু আলাইকুম।
এখন তো আমরা একটু টায়ার্ড আছি, আমরা ওইখানে গিয়ে বেশি মানে মেন ভ্লগিং তো আমাদের হবে মানে স্পটে গিয়ে, তো এখানে আমরা হালকা মানে জাস্ট মেমোরির জন্য যাওয়া আসা এইটুকুই। আর তবু কি অবস্থা? ও না, ওইদিকে সমস্যা আছে, হাতটা
সো আমিও চিন্তা করছি যে আমিও এখন থেকে ব্লগিং শুরু করবো আর
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সবকিছু ঠিকঠাক।
লুকিয়ে সেই না।
আমরা ঘুরতে যাবো, এনজয় হবে, মজা হবে।
হ্যাঁ
8-9 মাস পর ব্লগ হবে আমাদের। ব্লগ মানে আমাদের দেখার জন্য বহু সাপোর্ট হলে পরে একসাথে দেখবো।
সবাই দেখবেন আপনারা ইনশাল্লাহ। দেখেন কি কুয়াশা, মানে পুরা অন্ধকার, পুরা কুয়াশা, পুরা অন্ধকার। রাত বাজে এখন হলো 4:16। সেই Super so good. Okay, আসি লালমনিরহাট এয়ারপোর্ট রোড, লালমনিরহাট। লোডিং চলতেছে, তেল নিচ্ছে। বাজে কয়টা? 5:30 বাজে। ওয়াও। সো ফ্রেন্ড, বাস থেকে নামলাম, নেমে এখন আমরা ইমিগ্রেশন দিকে যাচ্ছি। তবু কি অবস্থা ভাই?
এই তো ভাই চলতেছে।
ইমিগ্রেশনটা পারতে দেখা করতেছি আপনাদের সাথে। আমরা তো সবাই ট্যাক্স, আর আমরা তো সবাই ট্যাক্স পোর্ট ফি সব দিয়ে আসছি অনলাইনে।
আগে প্যারা মুক্ত হয় নাই।
ওই যে নাফিস আসতেছে পিছনে। ও বাবা, সানি ডে, আর ঘুমাইনি একদম। এখন আমরা কোথায় আছি? বুড়িমারি থানা পেবে না?
বুড়িমারি থানা
বুড়িমারি থানার সামনে হলো ইমিগ্রেশন। ওই যে বোর্ড দেখেন সামনে, এই যে সব ট্রাক, আর ওই যে বোর্ড, ওই যে বোর্ড দেখতে পাচ্ছেন। সকালের নাস্তা। আর হইলো আপনি দেখেন সিনটা কি, মাশাআল্লাহ অসাধারণ সিনারি। ইমিগ্রেশনে ঢুকে পড়লাম, ইমিগ্রেশনের ভিতরে ভিডিও করব না, ইমিগ্রেশন শেষ করে দেখা করতেছি।
2 hours later.
আগেই না, সব কিছু ডান। এখন আমরা চলে যাব ইন্ডিয়ার ভিতরে, কিন্তু আরো কাজ আছে, এইটা ইম্পর্টেন্ট, সবাই পজ করে পড়েন। সো ফ্রেন্ডস, চ্যাংরাবান্ধার মধ্যে চলে আসছি। দেখেন এখানে কিছু কাজ আছে, অনেক কাজ, বহুত কাজ, পরে পরে বলবো নি বিস্তারিত। ভিতরে নাফিজ আছে, তপু আছে, রবিন আছে, বসে আছে। এই যে সেই, এখন বাজে কয়টা? 10:44। দেখেন এই পাশে দেখেন, এই যে দেখেন এই দিক দিয়ে ঢুকছি, সব গাড়ি ঘোড়া এখানে দাঁড়ায় আছে। এখান থেকে গাড়ি ভাড়া করে চলে যাবো, নাহলে অন্য ব্যবস্থা হবে। টাকা পয়সার লেনদেন চলতেছে এখানে।
আমাকে দিও ভিডিও, আমাকে দিও।
হ্যাঁ হ্যাঁ দেবো নি, অ্যাপ্লিকেশন করতে হবে তোমাকে, ঠিক আছে? এই দেশে একটা, ওই দেশে একটা, তারপরে দেবো, ঠিক আছে? সো আমরা গাড়ি ভাড়া করছি একটা।
পাসপোর্ট তোমার কাছে আছে?
কার পাসপোর্ট?
আমাকে ভিডিও দিও, আমি কিন্তু দিও একটু ভিডিও, মাঝে মাঝে ভিডিও।
অ্যাপ্লিকেশন করতে হবে তোমাকে।
কোন বিষয় নিয়ে?
এই যে,
তাহলে আমি আর কোনো কাজ করবো না, কারণ তুমি কাজ করবো, আমি এই ব্রো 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 ওয়েট
হ্যাঁ না না, ও অ্যাপ্লিকেশন না, এইখানে একটা, এই যে আমরা যে অ্যাপ্লিকেশন করলাম এরকম অ্যাপ্লিকেশন। গাড়ি ঠিক হয়ে গেছে, এখন আমরা চলে যাবো নাকি? আমরা এখন উঠবো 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 নাকি? আমরা উঠবো, ওইদিকে বসবো।
তুমি বসো, আমি তো বসে বসো তুমি।
ওকে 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 থাকেন। হ্যাঁ উঠবো না, বিসমিল্লাহ।
আমরা তবু আমরা যাবো কোথায় ভাই?
হ্যাঁ আমাদের হলো, হ্যাঁ SNT নাকি ওটার নাম?
গ্যাংটক যাবেন তো? গ্যাংটক 120 কিলোমিটার শিলিগুড়ি থেকে। হ্যাঁ হ্যাঁ, ওখানে না।
সো আমরা কিছু স্ন্যাক্স কেনা হইলো ইন্ডিয়াতে এসে প্রথম স্ন্যাক্স। বড় কি অবস্থা?
অস্থির অস্থির।
এ
নাফিজ আর অন্য কিছু ইয়া ছাড়া কিনতে চাইলো কিন্তু পেলো না।
দাদার জন্য তো নিলাম না।
আচ্ছা একটা দিন, একটা দিন, একটা। সো ফ্রেন্ডস একটু থামলাম, এখন টাইম তো চেঞ্জ হয়ে গেছে, আপনার একটা 11:23 বাজে। গাড়িতে হাওয়া দিচ্ছি আমি, নাফিস সবাই। রোদ, সেই রোদ, দেখেন কি অবস্থা। আলট্রাবেট দিয়ে নেই। ওরে বাপরে ভাই, সেই রোদ, তাকানো যাবে না, সানগ্লাস খুলতে হবে।
হ্যাঁ, সানগ্লাস পরতে হবে।
সুইট গাড়িটা হয়েছে একদম। সিম কেনা হচ্ছে, সিম সিম। সো ফ্রেন্ডস আমরা যাচ্ছি, দেখেন ও রাস্তাঘাট কি সুন্দর, মানে সানি ডে।
তারপর
তোর কি অবস্থা ভাই? তোমার কিন্তু এই ভ্লগ বেশি হচ্ছে না, ভ্লগ হবে তাই না?
ব্লক হবে, কপি পেস্টে ব্লক করে দেবো, কপি পেস্টে ব্লক করবো।
ভ্লগ হবে, ঠিক আছে, কপি পেস্ট ভ্লগ হয়ে যাবে। দেখেন বাইরের ওয়েদারটা দেখেন আপনারা, মানে মাশাআল্লাহ সেই। সামনে তিস্তা নদী আমরা পার দিয়ে আসলাম, ওটা মিস হয়ে গেল।
তুমি
সো ফ্রেন্ড সিম নিয়ে ফেলছি, সিম নিয়ে ফেলছি, এয়ারটেল 5G plus.
অনেক আগে নক করছো,
এখন যাচ্ছি। সিমের দাম কত বললো? 600 রুপি,
600 রুপি আর এক্সট্রা 140 রুপি 15 জিবির একটা প্যাকেজ নেওয়া হয়েছে।
কালকে তুমি নক করছো কিসে?
15 জিবি একটা প্যাকেজ, ওটা এক্সট্রা নিচ্ছি কারণ আমাদের বেশি লাগবে, আমরা অনেকজন আছি।
অমিতের বেশি লাগবে, আমাদের না, শুধু অমিতের বেশি লাগবে।
ইয়েস, কারণ অনেক আপলোড দেবো, আপনারা সব দেখবেন, এনজয় করবেন। সিম নিয়ে ফেলছি মাশাআল্লাহ। এখন আমরা
বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের আপলোড দেওয়ার আরো উৎসাহিত করবেন।
আপলোড করবেন, উৎসাহিত করবেন, আর যে কমেন্টে লিখবেন যে তবু কেন আপলোড দেয় না।
না, ভালো করছো, খুব ভালো করছো, যদি আমি বিশ্বাস করি নাই।
দিব দিব সামনে দিব।
হ্যাঁ, আর রবিন ইজি কাছে বিজি আছে একটু। সো এই তো এনজয় করতে করতে যাচ্ছি, দেখা হবে এবার পরে সামনে। সো ফ্রেন্ডস, তবু একটা কথা বলবে।
ইমিগ্রেশনে আমরা যখন পার হই, কাস্টমে আমাকে বলছে যে তুমি কি করো? আমি বলছি আমি ব্যবসা করি। কি ব্যবসা? বাবার ব্যবসা দেখাশোনা করি। আউট। এটা বলছে নাফিস, বলছে আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
নাফিসকে বলছে তাহলে রাজনীতি করো তুমি। নাফিস বলছে
তাহলে
হ্যাঁ হ্যাঁ।
রাজনীতি ছাত্রলীগ করো নাকি?
ছাত্রলীগ করো নাকি?
নাফিস বলছে না ছাত্রলীগ করি না। তারপর বলছে ছাত্র দল তো করো তুমি।
ছাত্র দল।
হুম হুম
নাফিস বলছে ছাত্র দল করি না। তখন নাফিসকে বলছে তাহলে তুমি স্টুডেন্ট হয় কিসের জন্য রাজনীতি করো না?
হুম হুম।
বাংলাদেশের ইমিগ্রেশন থেকে এই কথা, তুমি স্টুডেন্ট হয় কেন রাজনীতি করো না? এইটা জিজ্ঞেস কর, এটা বলছে।
আর এই ইন্ডিয়ান ইমিগ্রেশন কি জিজ্ঞেস করছে তোমার নাম কি?
তোমার নাম কি?
কুতুব আহমেদ। শেষ।
না, আমাকেও জিজ্ঞেস করছে যে নাম কি, আরিফ আহমেদ অমিত।
ইমিগ্রেশন পাস,
ওকে গো,
ইমিগ্রেশন পাস। আর বাংলাদেশের
শেষ। আর রবিন একটা কথা বলতেছিল, রবিন একটা কথা বলতেছিল,
আচ্ছা, আমি একটা মানে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে একটা ইন্ডিয়াতে এসে,
জোরে ধরো ধরো ধরো।
আমরা অলরেডি 50 কিলো পার করে ফেলছি, বাট একটা বিলবোর্ড দেখলাম না কোনো নেতা কর্মী।
হ্যাঁ মানে হচ্ছে আমরা অলরেডি ইমিগ্রেশন পাস করার পর গাড়িতে উঠে এখন অন the ওয়েতে অলরেডি মানে 50+ কিলোমিটার অলরেডি আমরা ডান করে ফেলছি। বাট খুবই অ্যামেজিং একটা ব্যাপার যে এইখানে গত 50 কিলোমিটারের মধ্যে মানে not a single one একটা বিলবোর্ড দেখলাম, কোনো একটা সিঙ্গেল ওয়ান কোনো বিলবোর্ড নাই।
হুম হুম হুম।
এটা খুবই আমাদের দেশে হলে তো প্রতিটা খাম্বায় খাম্বায়।
আপনার কেন মাথা ব্যথা? শুধু একটা দুইটা দেখছি, দুই একটা দেখছি আমি, মানে বসের।
মোদিজি, বসের নাম বলবো না।
কিন্তু এখন পর্যন্ত নাই। এখন আমাদের বাংলাদেশ হলে এখান থেকে আমাদের একটা লার্নিং আছে যে রাজনীতি করলেই যে একদম প্রতিটা মানে মোড়ে মোড়ে খাম্বাই খাম্বাই যে একদম বিলবোর্ড টাঙাতে হবে, এটা মানে উচিত নয় আর কি।
হুম হুম
It's a very good learning.
billboard আছে অনেক স্টেটে হয়তো আছে, অনেক জায়গাতে হয়তো আছে, কিন্তু এখানে হয়তো নাই। একজনেরটা দেখছি, বসেরটাই দেখছি আমি। বস কখন তেল নেওয়া হয়েছিল না, এখন তেল নেওয়া হয়। মাশাআল্লাহ, কি সুন্দর সিস্টেম, ফাস্ট ট্র্যাক দিয়ে আমরা চলে যাচ্ছি, দেখেন কি সুন্দর করে। সো আমরা একটা বাস স্ট্যান্ডে আসলাম, এখান থেকে আমরা চলে যাব হইলো সিকিমে, গাড়ি ভাড়া করে সিকিমে চলে যাব। সো ফ্রেন্ডস, আমরা ইমিগ্রেশন থেকে এসএনটিতে আসছিলাম গাড়িতে 1000 টাকা, আবার এখান থেকে সিকিমে গাড়ি ভাড়া করলাম 2500 টাকা। মাঝখানে পারমিশন আছে, পারমিশন নেওয়াটা সহ। এসএনটিতে আমরা এখন আছি, এখন চলে যাবো আমরা। এখন থেকে মানে মেইন ভ্লগ শুরু হবে, পাহাড় পর্বত মেইন এনজয়মেন্ট, দেখতে থাকেন আপনারা। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর পাহাড়, গ্রাম, ওয়াও অ্যামেজিং। এই বিরাট ভাবি কি অবস্থা, মাশাআল্লাহ, দেখেন অসাধারণ, ওয়াও মাশাআল্লাহ
মোবাইল নাম্বার, হোটেলের একটা নাম্বার, ইমেল অ্যাড্রেস আর সিগনেচার, এইটুকু, আর কোনো কিছু লেখা লাগে।
মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, কি আমরা পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, অসাধারণ পরিবেশ, অসাধারণ মাশাআল্লাহ, পাহাড় বন জঙ্গল। ও উঠতেছি আমরা, উঠতেছি উঠতেছি, দেখেন কি ওঠা উঠতেছি মাশাআল্লাহ। দেখেন নিচে কি বিশাল ড্যাম, দেখেন কি বিশাল ড্যাম। সো ফ্রেন্ডস, একটা হোটেলে দাঁড়াইলাম, খাওয়া দাওয়া করবো এখন, সব ভেজ আইটেম।
আচ্ছা ঠিক আছে, ভিডিও দেবো যাচ্ছে। হ্যাঁ
সেই খাওয়া দাওয়া চলতেছে আমাদের। ডাউল দিয়ে মেরে দিচ্ছি, ডাউল, লেবু, পেঁয়াজ। ওকে, এভরিথিং is all. So আমরা যে এই রেস্টুরেন্টে খাইলাম, দেখেন একদম প্রাকৃতিক পরিবেশের মাঝখানে এই যে রেস্টুরেন্ট, সেই পুরা ওয়াও। এমনি বাইরে আমি করছো কি বলবো,
হ্যাঁ, অন করছি। তা আমরা এখন চলে আসছি তোমার। তারপরে খাওয়া দাওয়া করলে কেমন লাগলো?
আমরা এখন চলে আসছি, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বের হলাম।
আমরা খাওয়া দাওয়া করলাম এই হোটেলে,
এটা হোটেল। এখন বাজে কয়টা? বাজে হলো 4:30 বাজে। আর অনেকক্ষণ লাগবে নাকি আমাদের ভাই?
চিত্র হোটেল, চিত্র হোটেল।
অনেকক্ষণ লাগবে নাকি আমাদের যেতে? তাও আইডিয়া 2 ঘন্টা লাগবে না? আর ইয়া যে নেবো, পারমিশন যে নেবো এখানে, হ্যাঁ ওইখানে 1 ঘন্টা লাগবে। এখন যেতে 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 1 ঘন্টা লাগবে এখানে, আর 2 ঘন্টা।
তো চলো।
চলো আমরা চলে যাই, let's go. So আমরা পাশ নিয়ে নিলাম, পাশ নেওয়া শেষ, আমরা সিকিমের মধ্যে ঢুকে পড়ছি। ওই দেখেন সিকিমের গেট, ওইটা গেট। আমরা এখন চলে যাবো, চলেন সামনে গাড়ি আমাদের।
গাড়ি কোথায় রাখছে?
1 hour later.
So friends, ঘুমাই গেছিলাম, চলে আসছি গ্যাংটকে এখন।
আমি কিন্তু আছি।
হ্যাঁ আমাকে দেখাবো না, চেহারা অবস্থা একদম খারাপ। এখন হোটেল ভাড়া করে তারপর দেখা করতেছি। হোটেল ভাড়া করতে হবে, এখন হোটেল ভাড়া। সো ফ্রেন্ডস, আমরা আপনার চলে আসলাম লেক অক্সি হোটেলে। আমরা বেশি আর দেখলাম না, নিয়ে নিলাম। এই যে ভাইয়া, লেক অক্সি হোটেলে চেক ইন করে ফেলছি 2 দিনের জন্য। সুন্দর হোটেল, চল রুম ট্যুর দিচ্ছি। নাফিজ ওয়াশরুম অলরেডি ইউজ করা শুরু করতেছে। ওকে ডান। হ্যাঁ সো ফ্রেন্ডস, এটা আমাদের রুমের এন্ট্রি। এটা ফার্স্ট রুম। দেখেন টিভি আছে একটা, কফি বানানোর জন্য কফি মেশিন, সুন্দর বেড, বিশাল রুম। আমরা মানে মোটামুটি কম দামে পাইছি। এখান থেকে রোড, এখান থেকে একটু হাঁটলে সামনে main road, MG road, road view,
ওই যে এক্সপিরিয়েন্স আছে বুঝছো, মানে
সুন্দর রুম, অনেক কমে পাইছি। মানে এই দুইটা রুম সেই। সো ফ্রেন্ডস, বের হয়ে গেছে রাতের আড্ডা দিতে, সেই এনজয় হবে কিন্তু, সাথে থাকবেন আমাদের। আমরা প্ল্যান করে ফেলছি পুরা, তাই না?
ব্লগ কি করে বুঝতেছি না, মজা করতেছি।
সব দেখাবো। আর ঠান্ডা, সেই ঠান্ডা।
ঠান্ডা।
সো ফ্রেন্ডস দেখেন আমরা চলে আসছি আমরা সেই এমজি রোড, বিশ্ববিখ্যাত এমজি রোড গ্যাংটক সিকিম। ভারী ভারী জ্যাকেট পরে আসছি, একদম অবস্থা কাহিল। ব্রো একটু আমি আসতেছি কি, ভারী জ্যাকেট পরে আসছি।
হ্যাঁ
শাওয়ার নিচে আমরা এসে, তাই না, শাওয়ার নিচে চুল এখনো ভেজাই আছে।
হ্যাঁ
চল আমরা যাই, সামনের দিকে যাই, এনজয় করি নাকি বল?
হ্যাঁ, এই যে এখানে রবিন আছে।
চল সামনের দিকে একটু দেখা, আমাকে দেখাই একটু, আমাকে একটু ইয়ে আছে, পিছিয়ে পিছিয়ে দিকে দেখা।
ইয়েস,
এই যে এটা হচ্ছে গান্ধীজি,
গান্ধীজি।
তিনি ভালো মানুষ।
এ না না, ওই যে একটা কথা আছে যে এক গালে থাপ্পড় মারলে আরেক গা লাগাই দিবা, তো এটা রবিনের বেলায় দেখছি।
হ্যাঁ হ্যাঁ, দেই দেই একটা বাপু নে কাহা হ্যায়।
বাপু নি কয়।
সো ফ্রেন্ডস, রাত্রের সিকিম ভাইবই আলাদা, তাই না?
কই কাম ভাইবই আলাদা, সেই ভাইব আমাদের, অস্থির লাইটিং আর ঠান্ডা, সেই ঠান্ডা। আসি আমরা গ্যাংটক সিকিম, গ্যাংটকের সেই এমজি রোড, মেইন রোডটা, যেখানে আপনারা বসতে পারেন। নাফিজ, এ নাফিজ একটু ইয়া করে দিত, ওই ভিডিও ভিডিও, হ্যাঁ ভিডিও কর। ওকে, সুন্দর না রাতের এমজি রোড?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সেই।
ঠান্ডা আছে কিন্তু, ঠান্ডা আছে। ছবি সেই আসবে, দাঁড়াও উঠাবো তো ছবি একটা এখানে। ওই সামনে দেখি, how much time? O enough enough. MG road
তো কালা হয়ে যাবে না।
সেই ভাইব, সেই অসাধারণ। এইটা আমরা মানে মেইন রাস্তা এটা, ঠিক আছে, মেইন রাস্তা ফ্লোর। আর দেখেন সিঁড়ি দিয়ে আমরা কত নিচে নামতে পারবো, কত, 1 2 3 4 5, মানে নিচে যাবেই যাবে, কঠিন অবস্থা। মানে আন্ডারগ্রাউন্ডে অনেক কিছু আছে। ওরা কই গেল? আর গাইজ এটিএম থেকে টাকা তুললাম, এই যে এটিএম আছে সব জায়গাতেই আছে, ওই পাশেও আছে এটিএম, তুললাম, আপনার তুলবেন, ইজি, সব ইজি। এমজি রোডের এইদিকেও সেই, মানে পুরো চহাম। I love Gangtok, এখানে একটা বড় করে ছবি তুলতে হবে তাহলে আমাদেরকে নাকি। অসাধারণ, ওয়াও, মানে খুবই ক্লিন, সুন্দর। এইগুলো হচ্ছে হোটেল, সেই hotel.
The next day.
So friend, আজকে পরের দিন সকাল, কিন্তু এরকম হচ্ছে কেন? এরকম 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 হলো কেন ব্রাইটনেস?
আজকে হলো 13 তারিখ, ওয়েদারের জন্য।
ওয়েদারের জন্য না, এত সকালেই
আজকে আমরা 13 তারিখ সেকেন্ড ডে আজকে আমাদের ট্যুরের।
সেকেন্ডে আর সেই ঠান্ডা, তাই না?
হ্যাঁ, অনেক ঠান্ডা প্রায় এখন মনে হয় 12 বা 13, সরি 9, 9, 9।
সেই ঠান্ডা, 9 এখন, তাই না? 9 ডিগ্রি।
আর আমরা এখন সাইড ভিউর জন্য আমরা গাড়ি রিজার্ভের জন্য বেরোইছি ঠিক করার জন্য।
গাড়ি ঠিক করে আসি যে কি অবস্থা, দেখা যাক কি হয়।
তো চলুন আমরা যাই।
চলুন, দেখেন কত ঢালু রাস্তা। হ্যাঁ বলো।
আর টুরিস্ট প্লেস মানেই সিন্ডিকেট প্লেস, এখানে আপনার দামাদামি সবকিছু আপনাদের মতন করে করে নিতে হবে। তারা যত যাই বলুক, যত প্যাকেজ থাকে সব ভুয়া, নিজের মতন করে প্যাকেজ তৈরি করে নিতে হবে নিজের রেটে।
আর আপনারা নেটে একটু রিসার্চ করলে হয়ে যাবে, তাই না?
নেটও মাঝে মাঝে ভুয়া হওয়া যায় এদের সিন্ডিকেটের কাছে এসে, মানে অবাক হয়ে যাবে না কোথায় আমি আসলাম, এরকম একটা পরিবেশ সবসময় থাকে টুরিস্ট প্লেসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সিন্ডিকেট বেসে চলবেন, এটুকুই আর কি।
ওকে, কিন্তু এরকম লাগতেছে কেন? তো কালারফুল কেন?
তারা সবাই বের হয়।
ফ্রেন্ডস দেখেন কি সুন্দর একদম রাস্তা ঢালু, দেখেন কত ঢালু নামছি, আরো ঢালু।
এই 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 সেটা দেখাও, এটা কি হোটেল?
আর দেখেন ভিউটা দেখেন, পিছনের আপনার ইয়াটা, মেঘ, মেঘ পর্বত কত সুন্দর সেই। এখন বাজে কয়টা? সকাল 7:14। মাশাআল্লাহ।
দেখেন ফ্রেন্ড, সকালের এমজি রোড, কালকে রাত্রে ছিলাম, কত ভিড়। এই বাপু সবাই, পুলিশ যাচ্ছে নাকি আর্মি পার্সন হবে হয়তো। আর এই যে দেখেন কি সুন্দর ফাঁকা, কি সুন্দর ফাঁকা, তাই না? সেই ফাঁকা। এখানে বসে ছবি তুলছিলাম কালকে রাত্রে। হ্যাঁ হয়ে গেছে না? সকালের এমজি রোড দেখেন কি সুন্দর। কি
পাই নাকি দেখি।
চলো সেইটাই না, একের একটা নাইস এক্সপিরিয়েন্স। দেখেন কত ঢালু রাস্তা, একদম পাহাড় কেটে বানানো। এর উপরে অনেক আছে, এর নিচেও আবার অনেক আছে। আর এখানে যে একটা মুসলিম হোটেল আছে জিশান, ওটা পরে দেখাবো নি আপনাদেরকে। আর খাওয়া দাওয়ার খুব সমস্যা। সো আমরা সকাল সকাল বেরিয়েছি, কারণ আমরা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে কথা বলতে হবে যে যে সাইটগুলো বন্ধ আছে ওইগুলা ওপেন নাকি। যেমন লাচুং, এই যে মেইন সাইট লাচুং, হ্যাঁ এইটাই আপনার বন্ধ। তারপর ইয়ামথুং, এই দুইটাই বন্ধ। আপনার ওয়েস্ট সিক্কিমে ম্যাক্সিমাম সাইডই বন্ধ আছে। তো আমরা দেখতেছি যে কি করা যায় আপনার এখন। ওয়েস্ট সিক্কিমে মেইন সাইডগুলোই বন্ধ, রাস্তায় আপনার রাস্তা ভেঙে, মানে পাহাড়গুলো ভেঙে রাস্তা আটকে আছে। ওরা সাফার কবে করবে নাকি কবে সারবে, কিন্তু তারপর যেগুলো আছে ওগুলো আমরা কাভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সাথে থাকুন। হ্যাঁ কি সুন্দর, ঠান্ডা, গোসল করলে সেই লাগতো। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কে সৃষ্টি দেখেন। তারপর আইফোনে জুম, আমার ইচ্ছা নেই তাহলে।
ওই ফুলে।
সেই সিন দেখতে দেখতে ফ্রুটস খাচ্ছি, অসাধারণ। ও ভাই এটি বেশ লাগলো তবু, তাই না? এটি বেশ লাগলো আমার কাছে। দেখেন রড করতেছে, রড করতেছে, দেখছেন? শপিং, হালকা শপিং।